নমস্কার বন্ধুরা, আমি এই যে বিলে আইসা পড়ছি। দেখেন বিলের চিত্রটা আপনাদের দেখাই। বিল কিন্তু শুকিয়ে গেছে। এখানে ভিতরে একটা বিলের মাঝখানে একটা বিশাল একটা পুকুর আছে, সেই পুকুরে মাছ মারতাছে। ওখানে দেখতে আসছে যে কি মাছ মারা পড়ে। এখন দেখেন এই যে জেলেরা আসছে মাছ ধরতে, এই যে মাছ মারতাছে, পানা সাফ করতেছে। কি অবস্থা দাদু? হ্যাঁ, মারা টারা পড়ছে কি দুই চারটা? হইলটা দেখি দেখি সামের মাছ কিরকম মাছ হয়েছে দেখি। তো বন্ধুরা, এই যে আমি আসছি পাকার পাড়ে মাছ দেখতে। হ্যাঁ, এই যে মাছ, এই মাছ মারা পড়ছে। যে এক বড় মাছ হলে দাদু আমাকে দিতে হবে। হ্যাঁ, তো আসছি পাকার পাড়ে। পাকার পাড়ে আসলে মাছ না নিলে কিবা দেখা যায়। এই যে একটা টাটকা বিলের মাছ, মাছটি কেমন হবে খেতে খুব সুস্বাদ হবে না? আমারে দাম টাম করে দিয়ে দাও। এটি কতদিন লাগবো? বন্ধুরা, পাকার বারে আসছি, আসে এই যে মাছ নিয়ে গেলাম, দেশি মাছ। তো এখন যাই হোক বন্ধুরা, মাছটি নিয়ে বাড়িতে যাব। বিলটা আপনাদের ঘুরে দেখায় আবার। দাগের মাঝখানে পুকুর বাইতাছে, সেই পুকুরে গেছিলাম মাছ আনতে।
ওই জায়গায় গেছিলে?
হ্যাঁ, এই কারণে দেরি হইলো।
ওনে ওই যে ওই বড় পুকুর বাইতাছে,
বড় পুকুর বাইতাছে, এই যে দেখেন, এই যে মাছ নিয়ে আসলাম পুকুরের থেকে, একেবারে টাটকা একেবারে, এই যে
কি মাছ? ও টাকি মাছ, কৈ মাছ।
একেবারে
ও মাছের তো সাইজ ভালো, সুন্দর সাইজ মাছগুলা। মাছের খুব সুন্দর সাইজ, মাছগুলা খুব ভালো লাগলো দেখে।
দেশি কই, কইগুলো খুব সুন্দর।
দেশি পুরানো koi, টাকি, সব মাছ মিশানো আছে। তো এই মাছ রান্না করা হবে। আমি অনেক টাইম ধরে বসে রয়েছি রান্না করার জন্য।
টাটকা মাছ, দেশি koi বিলের। এই যে
এক হাতের সমানই মাছ, কুসকুসা মাছগুলো নে, মাছগুলো খাইতে অনেক ভালোই লাগবো।
একেবারে এক হাত। হ্যাঁ সেই বন্ধুরা, এই কৈ মাছ দিয়া আজকে ভাপা করবা, koi ভাপা করবা।
koi মাছ ভাপা,
হ্যাঁ, koi মাছ ভাপা সেই হবো, খেতে দারুণ হবে। এই দেখো, এ লাফাইছে। বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সাথে থাকেন, দেখেন আপনার বৌদি বিলের koi দিয়ে কি রান্না করে, সবই আপনাদের সাথে শেয়ার করব, আমার পাশেই থাকেন।
কইগুলা কত সুন্দর, বড় বড়।
পঙ্কজ কি দোকানে গেছে?
হ্যাঁ, পঙ্কজ দোকানে গেছে।
যাই হোক বন্ধুরা, বিলে থেকে মাছ নিয়ে আসলাম। এই যে আপনার বৌদি কাটতাছে। অনেকদিন ধরে আসলেও koi মাছ খাওয়া হয় না, দেশি koi নিয়ে আসলাম। প্রচন্ড দাবার চালাইছে
বাতাস,
বাতাস,
আবার রোদ আছে দেখে ভালো লাগতেছে।
হ্যাঁ একটু রোদ আছে দিকে একটু ভালো লাগতাছে।
তো বন্ধুরা, আমি মাছ কেটে ধুয়ে নিয়ে এসে পড়েছি রান্নাঘরে। তো এসেই আবার এইদিকে ভাতের জন্য গরম জল বসিয়ে দিয়েছি। তো আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আমি এগুলা সব কেটে নিব। তো ভাপার মধ্যে দেশি আলু দিব গোটা কয়েকটা, এভাবে পিস পিস করে দিব। জল ফুটে গেছে, এবার চাল দিয়ে দিব। তো এদিকে ভাত হতে থাক, আমি এদিকে মাছটা সব কিছু মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিই। পেঁয়াজ, হলুদ, লবণ, আলু, সর্ষের তেল সুন্দর করে মাখিয়ে নিব।
তো মাছ মাখানো শেষ। তো এখন এই যে টিফিনের বাটির মধ্যে মাছ আমি দিয়ে ভাতের মধ্যে দিয়ে দিব। বাটির মুখাটা আটকে দিব। তো ভাত হয়ে গেছে, আমার তরকারি হয়ে গেল, ঝটপট রান্না শেষ। ভাত আর তরকারি একসঙ্গে হয়ে গেছে, নামিয়ে নিব, নামিয়ে নিব। তো ভাতের দিকে তো টিফিনের বাটিটা নামাইছি, এখন দেখি কিরকম হয়েছে, খুলে দেখি। ও সেই তো হয়েছে, সেন্ডাও সেরকম বাইরেছে, সুন্দর হয়েছে। দেখেন এই যে ঝোল ছাড়ছে, ঝোল দিয়েছি, তারপর ঝোল তো ছাড়ছে, সুন্দর রান্না হয়েছে।
কৈ মাছ ভাপা, বিলের koi, দেশি koi দিয়ে ভাপা করেছে, দুর্দান্ত মজা হয়েছে বন্ধুরা, সেই স্বাদ।
দেশি কইয়ের স্বাদই আলাদা। মনে হয় যে কৈ মাছের উপর দিয়ে তেল ভাসতেছে, সেই রকমই যে। দুর্দান্ত হয়েছে। গরম গরম ভাত। বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন বিলের থেকে সুন্দর কৈ মাছ এনে ভাপা করেছে আপনাদের বৌদি, দুর্দান্ত হয়েছে। যদি আমাদের বৌদির এই ভাপা কৈ মাছ ভাপা যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন।